হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের এখন নিয়ে যাব বাগেরহাটের শীত বস্ত্র মেলাতে। চলুন আপনাদের নিয়ে যাই এখন শীত বস্ত্র মেলাতে। আপনাদের দেখানোর চেষ্টা করব শীত বস্ত্র মেলার সর্বশেষ পরিস্থিতি এবং বর্তমান কেনাকাটার অবস্থা। চলুন বাগেরহাট শীত বস্ত্র মেলা এবং বাজার থেকে ঘুরে আসি। আপনাদের দেখানোর চেষ্টা করছি বাগেরহাট শীত বস্ত্র মেলা এবং হালকা হালকা শীতল আবহাওয়ায় একটি নতুন ব্লগ এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা এখন চলে যাব শীত বস্ত্র মেলাতে। সো আমরা এখন আছি সাধনার মোড়ে। চলুন ঘুরে আসি। কিছুক্ষণের ভিতরে আমাদের আপনাদের দেখানোর চেষ্টা করব শীত বস্ত্র মেলা। চলুন ঘুরে আসি শীত বস্ত্র মেলা থেকে।
না, এটা জার্সি কাপড়, জার্সি কাপড় ভাই।
আমরা চলে আসলাম শীতবস্ত্র মার্কেটে। আপনাদের দেখানোর চেষ্টা করছি শীতবস্ত্র মার্কেটের জিনিসপত্র এবং পোশাক সামগ্রী। এখানে বাচ্চাদের থেকে শুরু করে সব বয়সের মানুষের পোশাক এখানে পাওয়া যায়।
শীতবস্ত্র মার্কেটের ঠিকানা পাখিপল্লী শীতবস্ত্র মার্কেট, বাগেরহাট, পুরাতন কোর্ট চত্বর, বাগেরহাট। এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, বিদেশি দেশি সকল ধরনের কাপড় বা পোশাক এখানে পাওয়া যায়। দর্শক মণ্ডলী, এখানে আসলে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর বিদেশি জামা কাপড়, সোয়েটার এবং হুডি। তাছাড়াও পেয়ে যাবেন বৈদেশিক সুন্দর সুন্দর চাদর এবং কোট, একেবারেই নতুন ধরনের সকল ডিজাইন। ডাক তো দে না, লাগবে হচ্ছে হুডি। ভিডিও হয়ে যাচ্ছে নাকি? মাথা। হ্যালো গাইজ, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখেছেন আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও বা ব্লগে দেখা হবে। So good night, bye bye.